তুমি ওরে মাফ করে দিও।
তোমরা ভাই বোনে কানলে বাবা আমাকে মন গলে যাবো গান। হ্যাঁ, যা আমার বাড়িতে থেকে যা।
টেহা দিছে মোটে পাঁচশো, পাঁচশো রে তো কি মেয়ে পাইব না। টেহা আমার আরো হাজার টাকা লাগবো না, আমরা করে কইলে তোর কাম হবো না। কোনটা মিলিয়ন হই। হ্যালো ফরজ আলী ভাই, হ্যাঁ মায়া তো দেখবার কইছিলেন, মায়া ভাই আর দেখছি একদম যেমন আছে তার রূপে তেমন আছে তার গুণ। মায়াটা একদম মাশাল্লাহ বুঝছেন। কিন্তু কাহিনী একটা হইলো ভাই, টেহা যে কিছু ধইরা দেন না আমারে না, দুশো টাকা কি হবো, আমার হাজার হানি টাকা দেন না। স্টেশন আমি কথা কই আই গিয়ে বুঝছেন। টাকা পয়সার টেনশন নাই। হ্যাঁ দেন যদি তাহলে আমি কথা, মেয়ের বাপ নাই, ভাই আছে একটা, অন্যকে আমি কথাটা মিলিয়ে দেখি নাকি হবো। তাহলে রাহি, কথা তো হইলই, হাজার টাকা বলার দইরে দিব না, তাহলে মেয়ের বেঁচে যাই, কথাটা একটু পাকা করে আহি। যে সুন্দর মাইয়া, কথাটা কোন থেকে যে শুরু করি যাইয়া দেখি।
আরে গরম, গরমে কুলায় না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম গড়ক সাহেব, কি খবর?
খবর আল্লাহ দিলে ভালো।
কি আর নিয়ে আছে ময়নাটা? বন গড়ক সাহেব।
হ্যাঁ বোনটা তো ভাই একদম মাশাল্লাহ অপূর্ব সুন্দরী।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কথাবার্তা একটু পরে কই, মেলা দূর আইডাইছি, আমারে এক গ্লাস পানি দেন খাইয়া নই।
ময়না গ্লাস পানি নিয়ে আছে।
মা এখন তো পানি দিও, নাহলে আমার কথা কওয়া ভালো লাগে না।
তারপরে গড়ক সাহেব আঙ্গ ব্যক্তি কি মনে করে আহা হয়েছে?
আইসি আপনার একটা খবর পাবেন নিগে, আপনার বোনের নিগে আমি পোলা একটা দেখছি।
হুম হুম হুম
পোলাটা একদম রাজকুমার, যেমন তার ইনকাম তেমন তার বাড়িঘর তেমন তার বাপ, বুঝছেন?
মাশাআল্লাহ। হুম হুম হুম
ওই গ্রামের সব বেউনের বাপের মানে খুবই ভালো মানুষ। তখন আমি আপনার মতামতের অপেক্ষায় আছি। তার মানে পোলায় মেয়েটা দেখছি, বাপেও মেয়েটা দেখছি, তাকে খুব পছন্দ।
হুম হুম হুম
এখন খালি আপনি হকলেই দিন তারিখটা করা আর
মাশাআল্লাহ। দিন তারিখ না নেই দেখেন, আন্যের পুঞ্জিগণ বাইকে দিন কবে ফালান যায়, কোন দিনটা শুভ, আর নেই দেখেন।
দিন তারিখটা আমার করবার করলেন। আপনার বোনের নামটা জানি কি?
ময়না।
ময়না। দেখি আমার তো রাশিনামা আছে, রাশিনামা দেখা বিয়াটা পড়ার না, বুঝছো?
হ্যাঁ
যাতে বিয়ায় কোনো খেলিমেলি না হয়।
না
পৌষ মাসের সতেরো তারিখে রবিবার দিন পরে ওই দিনটা ভালো, রাশির নাকি মিলছে ভালো, তাহলে ওই দিনটারে
হুম হুম হ্যাঁ ঠিক আছে, আন্নে দিন যদি ভালো তাহলে ওই দিনে আমরা বাঁকা কথা ফাইনাল করে আলাইলাম নাকি?
ওই দিনে তাহলে কামটা হেরা লাই।
ঠিক আছে, তার মানে আর চার দিন আছে।
হ্যাঁ, সেমনার চার দিন আছে,
ময়না পান পান নিয়ে আছে ঘটক সাহেবের নিকে যাই গিয়া আল্লাহ কবুল করুই আন্নের।
তাহলে পড়াড়ি করি নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি অন্য কিরাম পাবি আর
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এইটাই বাড়ি। আসসালামু আলাইকুম রাকিব ভাই, আমরা আইছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আল্লাহ মাশাআল্লাহ।
আজকে তো কোনো অসুবিধা হয় নাই না?
না না না, অসুবিধা নেই।
ঠিক আছে, বলেন তাহলে।
বহ বাবু।
আল্লাহ গো।
আল্লাহ করতেলে ভাই কোনে গেল না হন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন, আজকে তো অসুবিধা নাই না?
না না ইনশাআল্লাহ অসুবিধা নাই।
বলেন।
তাহলে বাকি কাম শেষ দেয় নাকি?
হ্যাঁ।
মেয়েরে ডাক দেই, গরমের দিন বেশি। মা আর শরীরে দিয়ে পাঠিয়ে দাও সে, আর তুমি আহ, বেশি দেরি করা ভালো না নাকি, গরমের দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হট করে কাম হয়ে যায়।
আহ আহ
বাহ মাশাআল্লাহ।
বাহ গেদিয়ে নেবো তুমি মা ইমরা, তাহলে কাম আরম্ভ করাই ভালো না?
হ্যাঁ
ঠিক আছে তাহলে আরম্ভ করেন।
হ্যাঁ,
বনে
বেতাল মারা আলাই, আর দেরি করা সম্ভব না নাকি কইন ফারুক আলী ভাই?
তেলে গড়ক সাপ বিয়ের ভেজালটা হাইরাই হেলাই।
হ্যাঁ
সবকিছু ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল নাই, সব ওকে। দেখ এত গো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
কাছে দিয়া কলা গাছে মারলাম একটা ফ্যাস, আজকের মতন বিয়া পড়ানি শেষ। আমি আচ্ছা ভাই, আমি তো বেশি দেরি করে আর না, আমরা খাওয়া খাদ্য করি আগে বিদায় দেন, আমি তাহলে যাই গিয়া।
ঠিক আছে,
তাহলে পুতুরা খাওয়া দাওয়া ভালোই দিছিলা বাপু, তাহলে আমাকে বিদায় দাও, অনেক দূর আমাকে বাড়ি।
বিদায় দেওয়ার এই ব্যবস্থা আমি করতেছি। তাহলে মা ময়নার তাহলে বিদায় দাও, ওঠো।
মা গো, আমি তোমাকে এত বুঝাই গেছিলাম গা, আমার এত দূর দেশে বিয়ে দিলে, বাইরে আর তোমার ছাড়া আমি কেমনে করে থাকবো? মা গো,
মা গো, বিধির বিধান মা জন্ম নিছ পরের বাড়িতে জানি না গো। মা গো, যাও তুমি যাও।
সই গো, আমি আর তুমি এক সমানে বড় হয়েছি। আমি যদি কোনো ভুল করে থাকি আমার মাফ করে দিও। আর আঙ্গু বাইরে আর আঙ্গু মারে দেখে রেখো। সই গো,
সই গো, বিয়া দিতে হচ্ছে জামাই বাড়ি জানি না গো, জামাই বাড়ি যাই সুখে থেকো।
ও ভাই গো, কেন মন আমার বেড়াতে কিনে দিব, কেন মন আমার ময়না করে ডাক দিব, আর কেন মন তোমার ভাত মেরে দিব আজকে থেকে। ও ভাই,
তুমি চিন্তা করো না, আমি তোমার দেখবার দিকে মন যাবো। তুমি গেলে তোমার জামাই তোমার হজুর সুন্দর করে রাখো। আমার বাচ্চা যেন লক্ষ্মী হয়ে আসলে ওই বাচ্চা লক্ষ্মীর নাগাল থাইকো। আমার তাও আমার বোনে কোনদিন কষ্টের কাম করে নাই, কোনো কামও কোনদিন করে নাই। আপনার বাচ্চা আমার বোনটারে কাম টাম বুঝে দেন জানি, আর কোনোদিন যদি ভুল করে আমার এনে কইবেন, আমার বোনের শুনে জানি একটা হাত ওঠাও না। ভাই তোমার কাছে আমার বোনটা তুলে দিলাম, আজকে থেকে মান সম্মান আমার বোনের সব দায়িত্ব তুমি নিও। আর কোনো যদি ভুল করে তুমি ওরে মাফ করে দিও।
পুতুরা চিন্তা করো না, তোমার বইনে আমার বাড়িতে থাকলে রাজ রানীর মতো থাকা পারবো, তুমি চিন্তা করো না। আর যদি তোমার দেখবার মন যায় তুমি মধ্যে মধ্যে যায় দেখে আইও, এত কান্দাকাটি করো না, আমাকে বিদায় দাও। আয় বাবা তালিবুল, আসসালামু আলাইকুম।